আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বেস্ট অ্যাকাউন্টিংয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান শুধুমাত্র আমি বলবো না, এইচএসসি থেকে বিবিএস, বিবিএ এবং আমাদের যে সকল সাবজেক্টের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক আছে সেই সকল প্রত্যেকটা সাবজেক্টের জন্যই হিসাব বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ টপিকস, হিসাব বিজ্ঞানের সূচনা পর্ব, সেই সূচনা পর্বের একটা গুরুত্বপূর্ণ সূচনামূলক অঙ্ক যেটা আমরা প্রত্যেকেই জানি জাবেদা, শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্যে এই ছোট্ট ক্লাসটাই যথেষ্ট এবং শেষে ছোট্ট একটা প্রশ্ন থাকছে। শুরু করা যাক তাহলে আমাদের আজকের ক্লাস। আমরা জানি জাবেদা বই তৈরি করা একটা প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাবেদা তৈরি করার জন্যে যে বিষয়টা গুরুত্বপূর্ণ আমি সেটাই আজকে একেবারে থেকে একদম বেস থেকে শুরু করে আমি বলে দিব। জাবেদা করার জন্যে আমাদের প্রথমেই একটা প্রাতিষ্ঠানিক চিন্তা মাথায় আনতে হবে। একটা প্রতিষ্ঠান, একটা ব্যবসা প্রতিষ্ঠান, তার ব্যবসা প্রতিষ্ঠানের কোন কোন বিষয়গুলো হিসাব রাখা প্রয়োজন সেই হিসাবগুলো জাবেদা অন্তর্ভুক্ত করা হয়। আজকে আমরা দেখব যে একটা প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠানের যে সকল বিষয়ের হিসাব রাখতে পছন্দ করে, আমরা এদিকে নিয়ে নিয়েছি একটা জাবেদা শেখার কৌশল, আমরা বলতে পারি জাবেদা শেখার নিয়ম, সেই নিয়মটা আমরা দেখাবো। জাবেদা শেখার জন্য আমাদের প্রথমেই একটা প্রতিষ্ঠানের সম্পদের হিসাব রাখতে হবে। একটা প্রতিষ্ঠানের সম্পদের হিসাব রাখতে হবে। একটা প্রতিষ্ঠানের অবশ্যই সম্পদের হিসাব রাখতে হবে। একটা প্রতিষ্ঠান চালালে সেই প্রতিষ্ঠান প্রতিদিন ব্যয় হবে, সেই ব্যয়ের হিসাব রাখতে হবে। প্রতিষ্ঠান চালালে আয় হবে, আয়েরও হিসাব রাখতে হবে। প্রতিষ্ঠান চালালে যখন আমরা ঋণ করব তখন হবে দায়, দায়েরও অবশ্যই হিসাব রাখতে হবে। প্রতিষ্ঠান শুরু করার সময় মালিক যে সকল টাকা পয়সা দেয় তার নাম হচ্ছে মূলধন, অবশ্যই মূলধনেরও হিসাব রাখতে হবে। এগুলোর কি হিসাব রাখতে হবে? কারণ আমরা জানি প্রতিষ্ঠানের সম্পদ কখনোই স্থির থাকে না, সম্পদ বাড়তেও পারে, সম্পদ কমতেও পারে। একটা প্রতিষ্ঠানের ব্যয়, ব্যয়ও বাড়তে পারে, কমতে পারে। একটা প্রতিষ্ঠানের আয় বাড়তে পারে, কমতে পারে। একটা প্রতিষ্ঠানের দায়, ঋণ বাড়তে পারে, কমতে পারে। একটা প্রতিষ্ঠানের মূলধন তদ্রূপ বাড়তে পারে এবং কমতে পারে। যদিও একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে এই পাঁচটা উপাদানই অন্তর্ভুক্ত, এর বাইরে কিছু নেই। আমাকে যদি কেউ প্রশ্ন করে এই বিল্ডিংটা কি, আমি বলবো এই বিল্ডিংটা অবশ্যই সম্পদ। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এই মার্কেটটা কি, এই মার্কেটটা হচ্ছে ব্যয়। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের সমস্ত উপাদান এই পাঁচটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। আজকে আমরা দেখব যে প্রতিষ্ঠানের সম্পদ স্থির থাকে না, বাড়তে পারে, কমতে পারে। ব্যয়, আয়, দায়, মূলধন প্রত্যেকটা জিনিস বাড়তে পারে এবং কমতে পারে।
তাহলে আমরা পাঁচটা উপাদান হলেও মোট দেখতে পাচ্ছি মাত্র দুইটা। পাঁচটা উপাদান হলেও মোট মাত্র দুইটা, বাড়তে পারে এবং কমতে পারে। এই জন্য হিসাব বিজ্ঞান জাবেদাভুক্তকরণের জন্য দুইটা মোড, একটা মোড হলো ডেবিট, একটা মোড হলো ক্রেডিট। একটা ডেবিট, একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। হিসাবের সুবিধার জন্যে যে আমরা প্রতিষ্ঠানের যে কোনো ধরনের সম্পদ, প্রতিষ্ঠানের যে কোনো ধরনের সম্পদ যদি আমাদের প্রতিষ্ঠানে বৃদ্ধি পায় তাহলে আমরা ডেবিট ঘরে লিখে রাখবো। শুধুমাত্র সম্পদ না, এর পাশাপাশি আরও একটা জিনিস সেমভাবে চলে, সেটা হলো ব্যয়। ব্যয় যখন বাড়ে আমাদেরকে ডেবিট ঘরে লিখতে বলা হয়েছে, ব্যয় যখন কমে যায় আমাদেরকে ক্রেডিট ঘরে লিখতে বলা হয়েছে। তদ্রূপ প্রতিষ্ঠানের আয় বাড়তে পারে, ব্যয় দায় বাড়তে পারে, মূলধন বাড়তে পারে। প্রতিষ্ঠানের যে কোনো ধরনের আয়, যে কোনো ধরনের দায়, যে কোনো ধরনের মূলধন, এগুলো বৃদ্ধি পেলে আমাদের হিসাব বিজ্ঞান বলেছে এটা ক্রেডিট দিকে লিখতে হবে। তাহলে আয়, দায়, মূলধন এই তিনটা জিনিস বৃদ্ধি পেলে ক্রেডিট দিকে লিখতে হবে, কিন্তু তদ্রূপ যদি কমে যায় তাহলে আমাদেরকে ডেবিট ঘরে লিখতে হবে। আমরা এটা মনে রাখার জন্য একটা সহজ সহজ কথা বলবো, সেইটা হচ্ছে এই আমরা মনে রাখার একটা কৌশল নিতে পারি, সেটা হলো সব আর হচ্ছে আদম। সব কি? দুটো অক্ষর, সম্পদ এবং ব্যয়। সব কি? সম্পদ এবং ব্যয়, এই দুটার প্রথম অক্ষর নিয়ে আমরা সব বলতে পারি। মনে রাখার টেকনিক এটা, জাস্ট মনে রাখার টেকনিক। সব মানে সম্পদ ব্যয়, সব বাড়লে আমাদের প্রতিষ্ঠানের ডেবিটে লিখতে হবে, আর সব কমে গেলে প্রতিষ্ঠানের ক্রেডিটে লিখতে হবে। সব মানে সম্পদ এবং ব্যয়। আদম বাড়লে কোথায় লিখতে হবে? ক্রেডিটে লিখতে হবে। আদম কি? মনে রাখার একটা টেকনিক। আদম হচ্ছে আয়, দায়, মূলধন। আয়, দায়, মূলধনের তিনটা সংক্ষিপ্ত রূপ নিয়ে আমরা আদম তৈরি করেছি। তাহলে আদম বাড়লে কোথায় লিখতে হবে? ক্রেডিটে লিখতে হবে। আদম মানে আয়, দায়, মূলধন কমে গেলে কোথায় লিখতে হবে? ডেবিটের। হিসাব বিজ্ঞান এই পাঁচটা জিনিস আমাদেরকে শিক্ষা দিয়ে জাবেদা শিখতে বলে। এই পাঁচটা জিনিসের বাইরে হিসাব বিজ্ঞান কিছুই চেনে না। আসলে কম্পিউটার যেমন দুইটা ওয়ার্ডের বেশি কিছু চেনে না, সেটা হচ্ছে বাইনারি ওয়ার্ড জিরো এবং ওয়ান, তদ্রূপ হিসাব বিজ্ঞান এই পাঁচটা ওয়ার্ডের বাইরে কাউকে চেনে না। তাহলে হিসাব বিজ্ঞান এই পাঁচটা জিনিসের ওপর ভিত্তি করে তার প্রথম প্রথম এবং প্রধান অঙ্ক করে, সেটা হলো জাবেদা। আমরা জাবেদা বইয়ের <coughs> ছক সম্পর্কে প্রত্যেকে অবগত আছি। জাবেদা বইয়ের মধ্যে তারিখ থাকে, বিবরণ থাকে, খতিয়ান পৃষ্ঠা থাকে, ডেবিট পাশে টাকা থাকে, ক্রেডিট পাশে টাকা থাকে। এটা একটা জাবেদার বই। আমরা যখন প্রাতিষ্ঠানিকভাবে জব করব, চাকরি করব, তখন প্রতিষ্ঠানে এমন একটা বই থাকবে, কিন্তু প্রত্যেক দিন যে সকল লেনদেন সংগঠিত হবে সেই সকল লেনদেনের উপর ভিত্তি করে এই জাবেদা করতে হবে। প্রতিদিন যে দুইটা জিনিস সংগঠিত হয় যা, তার মধ্যে দুইটা জিনিস, একটার নাম লেনদেন, একটার নাম ঘটনা। একটার নাম হচ্ছে লেনদেন, আমি এই পাশে একটু ছোট্ট করে লিখি, একটার নাম হচ্ছে লেনদেন, লেনদেন। আরেকটা জিনিস যা হয় তার নাম হচ্ছে ঘটনা।
প্রতিদিন যা কিছু প্রতিষ্ঠানে ঘটবে, প্রতিষ্ঠানের বাইরে ঘটবে, সবই ঘটনা। কিন্তু ঘটনা হিসাব বিজ্ঞানে লিপিবদ্ধ হয় না, কারণ ঘটনাকে এই পাঁচটা জিনিসের মধ্যে অন্তর্ভুক্ত করা যায় না। অ্যাক্সিডেন্ট করে একজন ব্যক্তির পা ভেঙে গেছে, কিন্তু আমরা এটা টাকা দিয়ে পরিমাপ করতে পারবো না। টাকা দিয়ে পরিমাপ করতে পারবো না যে জিনিসটা, সেটা কেবলমাত্র ঘটনা। ঘটনা হিসাব বিজ্ঞানে অন্তর্ভুক্ত হয় না। তাহলে কার কার হিসাব কার হিসাব আমরা করব? হিসাব করব আমরা লেনদেনের। লেনদেন মানে কি? প্রতিষ্ঠানের যে পাঁচটা উপাদান আছে, এই পাঁচটা উপাদানের পরিবর্তন ঘটলেই তাকে আমরা লেনদেন বলবো। সাধারণত যে আমার পাঁচ হাজার টাকার মোবাইলটা হারিয়ে গেছে, আমি কিন্তু ক্ষতিটা আইডেন্টিফাই করতে পারতেছি যে ক্ষতির পরিমাণটা আসলে কত। ক্ষতির পরিমাণটা পাঁচ হাজার টাকা। আমি যেটাকে অর্থ দ্বারা অথবা এই পাঁচটা জিনিস দ্বারা আমি আইডেন্টিফাই করতে পারবো, হ্রাস বৃদ্ধি বুঝতে পারবো, তখনই আমি বুঝবো এটা আমার লেনদেন, এটাকে লিপিবদ্ধ করতে হবে। ঘটনা লিপিবদ্ধ করতে হয় না, কিন্তু এটাকে মার্ক করতে হয় যে ঘটনাটি লেনদেন নয়। আর লেনদেন হলেই কেবলমাত্র আমরা সেটাকে জাবেদাভুক্ত করব। জাবেদাভুক্ত ওই পাঁচটা উপাদানের উপর প্র্যাকটিস করার জন্যে আমরা কিছু জাবেদা প্রশ্ন নিয়েছি, যেমনটা পরীক্ষার প্রশ্নে থাকে, সেই জাবেদাগুলো আমরা এখন সলভ করব। সলভ করার সময় আমরা প্রথম দেখব নিম্নোক্ত লেনদেন হতে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের জন্য জাবেদা দাখিলা প্রস্তুত করো। তা আমরা মার্চ মাসের জাবেদা দাখিলা নেওয়ার জন্য মার্চ এক তারিখে নিয়েছি আসবাবপত্র ক্রয় আঠারো হাজার টাকা। এই লেনদেনটাকে আমরা জাবেদাভুক্ত করব। অবশ্যই আমাদের এই সম্পদ ব্যয় আয় দায় মূলধনের উপর ভিত্তি করে, অন্য কিছুর উপর ভিত্তি করে জাবেদা শিখতে গেলে অসংখ্য জিনিস আমাদের মুখস্থ করতে হবে, আর আমরা মুখস্থর বাইরে এতটুকুর উপর ভিত্তি করে শুধুমাত্র আমরা জাবেদা সমাধান করতে পারি। তাহলে আমরা এখানে এই জাবেদাটা আসছে প্রশ্নে আমি যদি মনে করি, তাহলে এখানে আমি প্রতিষ্ঠানের নাম লক্ষ্য করতে পারছি না, সেজন্য প্রতিষ্ঠানের নাম থাকবে না সেটা তো হতে পারে না। তাহলে প্রতিষ্ঠানের নাম অবশ্যই থাকা উচিত, কারণ প্রতিষ্ঠান ছাড়া লেনদেন হয় না, ব্যক্তি অথবা প্রতিষ্ঠানেরই লেনদেন হয়। এখানে ব্যক্তির নামও দেখতে পাচ্ছি না, প্রতিষ্ঠানের নামও লিখতে পারছি না। তবু আমাকে পরীক্ষার হলে আমার খাতার উপরে প্রতিষ্ঠানের নাম লেখার যে প্যাটার্ন সেটা আমাকে অর্জন করতে হবে। আমি অবশ্যই প্রশ্নের নম্বর দেওয়ার পরে প্রতিষ্ঠানের নাম কথাটা লিখব, কারণ আমি জানি এই শিরোনামে প্রতিষ্ঠানের নামই লিখতে হয়। নাম না থাকলে আমি ডট ডট দেবো, এক্স দেবো না, ওয়াই দেবো না, কারণ এক্স ওয়াই তো দেওয়া নাই, আমিও দিতে পারবো না। আমি অবশ্যই প্রতিষ্ঠানের নাম লিখে ডট ডট দিব। এরপরে আমরা যা প্রস্তুত করতেছি সেটা হলো জাবেদা বই। আমরা ঘরটা নিয়েছি দ্রুততার সুবিধার জন্যে, যেন ক্লাসটা একটু ছোটোতেই শেষ করা যায়, আমরা ঘর দিয়ে নিয়েছি। এই পাঁচটা উপাদানের উপর ভিত্তি করে আমরা জাবেদাটা সম্পন্ন করব। বলা আছে মার্চ মাসের এক তারিখে মার্চ মাসের এক তারিখে আসবাবপত্র ক্রয় আঠারো হাজার টাকা। প্রতিষ্ঠান চালালে অবশ্যই আসবাবপত্র ক্রয় করতে হবে। আসবাবপত্র ক্রয় করলে তাকে জাবেদাভুক্ত করতে হবে। আসবাবপত্রটা প্রতিষ্ঠা হিসাব বিজ্ঞান অবশ্যই চিনে না, হিসাব বিজ্ঞান চেনে পাঁচটা ওয়ার্ড, আমরা যেটা বলছি সম্পদ, ব্যয়, আয়, দায়, মূলধন। তাহলে আসবাবপত্রটা অবশ্যই কি? আসবাবপত্রটা আমাকে মিলাই নিতে হবে, আসবাবপত্রটা সম্পদ। যখন আমি আসবাবপত্র ক্রয় করে আনছি তখন আমার প্রতিষ্ঠানে কি হলো আমি সেটাই চিন্তা করব, কারণ আমি একজন প্রতিষ্ঠানের ম্যানেজার, আমি একজন প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়ে হিসাব যখন রাখছি, আমি প্রতিষ্ঠানের অবশ্যই লোক হয়ে আমি হিসাবপাতি করতে থাকব। আমি প্রতিষ্ঠানের ম্যানেজার, আমি আসবাবপত্র প্রতিষ্ঠানের প্রয়োজনে ক্রয় করেছি, এখানে আসবাবপত্র উল্লেখ করা আছে, আসবাবপত্র ক্রয় আঠারো হাজার টাকা, এখানে আসবাবপত্র ইউজ করব বা আসবাবপত্র বিক্রি করব এমন কিছু উল্লেখ নাই। তবু যখন ইউজের কথা বলা নাই তখন আমি মনে করতে পারি এটা পণ্য, মনে করতে পারি আমাদের প্রতিষ্ঠানের সম্পদ। যখন এটা বিক্রয়ের কথা বলা নাই, স্থায়ী সম্পদের নাম উল্লেখ আছে, তখন আমি অবশ্যই ধরে নেব এই স্থায়ী সম্পদটা ব্যবহার করা প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য আনা হয়েছে। তাহলে আসবাবপত্র ক্রয় করে আনা হয়েছে, আসবাবপত্র কী জিনিস? আসবাবপত্রটা সম্পদ, সম্পদের সাথে মিলে গেছে। এরপর দ্বিতীয় প্রশ্ন, দুইটা প্রশ্নের মাধ্যমে আমি জাবেদা করতে পারি। এক এক নম্বর প্রশ্ন, এই লেনদেনে যা আছে এই আসবাবপত্রটা আসলে কি জিনিস? আসবাবপত্রটা সম্পদ, আসবাবপত্রটা সম্পদ মিলে গেছে। দ্বিতীয় প্রশ্ন, আসবাবপত্র আমার প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে? আমার প্রতিষ্ঠানে আসবাবপত্রটা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। কেন? আসবাবপত্র আসবাবপত্রের দোকান থেকে আমার প্রতিষ্ঠানে ক্রয় করে এনেছি ইউজ করার জন্যে। তাহলে আসবাবপত্র ক্রয় করার ফলে আসবাবপত্র হলো সম্পদ, আমার প্রতিষ্ঠানে বৃদ্ধি পেলো না হ্রাস পেলো আমি চিন্তা করব বৃদ্ধি পেলো। বৃদ্ধি পেলে অবশ্যই আমাকে বলা হয়েছে যে আসবাবপত্র বৃদ্ধি পেলে ডেবিট দিকে লিখতে হবে। এই জন্যই আমি আসবাবপত্র বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট টাকার ঘরে আসবাবপত্রের যে পরিমাণ মূল্য আছে সেটা আমি লিখে ফেলব এবং বিবরণের ঘরে ওই সম্পদের যে নাম হয় সেই নামটা লিখব। সম্পদের নাম আসবাবপত্র, আসবাবপত্র হিসাব। আসবাবপত্র লেখা শেষ। আমাকে জাবেদা করতে হবে দুই তরফার ভিত্তিতে, একটা ডেবিট হবে, একটা পক্ষ ক্রেডিট হবে। আমার ডেবিট পক্ষ লেখা শেষ, এবার ক্রেডিট পক্ষের দিকে যাইতে হবে। আসবাবপত্র ক্রয় করার কারণে আমার প্রতিষ্ঠান থেকে টাকা চলে গেছে। আমি এবার দেখব টাকাটা কি জিনিস। তাহলে টাকাটা আমার প্রতিষ্ঠানে কি? অনেকে বলে ফেলে যে টাকাটা ব্যয়, কিন্তু না, টাকা অলওয়েজ সম্পদ। আমি বলবো টাকা অলওয়েজ সম্পদ। কেন? টাকাটা সম্পদ আমি তাকে দিয়েছি, আমার প্রতিষ্ঠান থেকে সম্পদটা কমে গেছে, আমার প্রতিষ্ঠান থেকে সম্পদটা কমে গেছে। টাকাটা সবসময় সম্পদ, সম্পদটা কি হয়ে গেল? সম্পদটা আমার কমে গেল আসবাবপত্র ক্রয়ের কারণে। আমাকে বলা হয়েছে সম্পদ কমে গেলে কোন ঘরে লিখতে হবে? ক্রেডিট ঘরে। সম্পদ কমেছে কি পরিমাণ? আঠারো হাজার টাকা পরিমাণ। আমি আঠারো হাজার টাকা সম্পদ কমে যাওয়ার কারণে ক্রেডিট দিকে লিখবো আঠারো হাজার টাকা।
অবশ্যই টাকা লেখার সময় কমা ইউজ করব, কমাটা যেন ফুল স্টপের মতো না হয়। যে লাইনে ক্রেডিট হবে সেই লাইন সোজা আমি যে সম্পদটা কমে গেছে তার নাম ইউজ করব। আমার প্রতিষ্ঠান থেকে কমে গেছে নগদ টাকা, আর নগদ টাকা হিসাব বিজ্ঞানের শিরোনাম দিতে হয় নগদান হিসাব। আজকে আমরা জাবেদার ব্যাখ্যা শিখব না, ব্যাখ্যাটা আমি শুধু মুখে মুখে বলবো যে এইখানে ব্যাখ্যাটা হচ্ছে যেহেতু নগদ টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করা হলো, এই জাবেদার ব্যাখ্যা হবে। এ পর্যায়ে আমরা মার্চের তিন তারিখের জাবেদাটা দেখব। বেতন প্রদান আর ষোলো হাজার টাকা। বেতন, আমি প্রতিষ্ঠানের অবশ্যই ম্যানেজার, আমি প্রতিষ্ঠানের ম্যানেজার, আমি আমার প্রতিষ্ঠানের কর্মীদের বেতন দিতে পারি অথবা প্রতিষ্ঠান থেকে আমি নিজে বেতন নিতে পারি, কিন্তু আমি প্রতিষ্ঠানের পক্ষ হয়ে চিন্তা করব যে আসলে এই বেতনটা কি হয়ে গেল। বেতন প্রদান ষোলো হাজার টাকা, বেতনটা প্রতিষ্ঠানের জন্য কি আমাকে নির্ণয় করতে হবে এই পাঁচটা জিনিসের ভিতরে। বেতনটা কি জিনিস আমি একটু খুঁজে দেখব। অনেকে মনে করে অনেকে মনে করে যে বেতনটা বুঝি আয়, কিন্তু আমি প্রতিষ্ঠানের প্রতিনিধি, আমি প্রতিষ্ঠানের হিসাব রাখি, প্রতিষ্ঠানের জন্য কি এটা চিন্তা করতে হবে। প্রতিষ্ঠান থেকে বেতন দেওয়া হয়, এই জন্য প্রতিষ্ঠানের জন্য এই বেতনটা প্রতিষ্ঠানের জন্য ব্যয় হয়ে যাবে। এবার আমি ভাববো যে প্রতিষ্ঠান থেকে যদি বেতন দেওয়া হয়, বেতনটা ব্যয়ের সাথে মিলে গেছে। দ্বিতীয় প্রশ্ন করতে হবে ব্যয় বাড়ছে নাকি কমছে। বলার সাথেই অনেকেই অনেক স্টুডেন্ট প্রশ্নের উত্তর দিয়ে থাকে যে বেতন দেওয়া হয়েছে, বেতন নামের ব্যয়টা কমে গেছে। কিন্তু না, বেতনটা একটা স্বাধীন খাত, বেতন একটা খাত, ব্যয়ের খাত। এই বেতনের জন্য প্রতিষ্ঠানে একটা খাতা থাকে, বেতনের জন্য প্রতিষ্ঠানে একটা খাতা থাকে। সেই খাতাতে আমি যখনই যাকে বেতন দেব সেটাই এন্ট্রি করব। আমি একজন কর্মী আসছে, তাকে বেতন দিলাম ষোলো হাজার টাকা, খাতায় এন্ট্রি দিলাম বেতনের খাতায় ষোলো হাজার টাকা বেতন। আরও একজন কর্মী যদি সেম আসে বেতনটা দিয়ে দেই, তাহলে সেটাও লিখবো ষোলো হাজার টাকা। আমার বেতনের খাতায় ষোলো ষোলো দুইজনকে বেতন দেওয়ার কারণে বত্রিশ হাজার টাকা হয়ে যাবে, তাহলে বেতনটা বৃদ্ধি পাবে। আরও একজন কর্মী আসলে আরও টাকা দিলে আরও লিখবো, আরও বৃদ্ধি পাবে। বেতনটা আসলেই যত বেশি প্রদান করব বেতনের খাতটা তত বৃদ্ধি পাবে। বেতনের চিন্তা করব, টাকার চিন্তা না, কারণ টাকার চিন্তা একটু পরে আসি। কারণ হচ্ছে বেতনটা কি মিলাই নেব, বেতনটা ব্যয়, বেতনটা প্রদান করলাম, বেতনটা কি হলো, ব্যয়টা আমার বৃদ্ধি পেল। ব্যয় বৃদ্ধি পেলে আমাকে লিখতে বলা হয়েছে ডেবিট ঘরে, ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে লিখতে হবে ডেবিট ঘরে কত টাকা ব্যয় বৃদ্ধি পেল। আমি প্রশ্ন দেখে সুন্দর করে লিখে ফেলবো ষোলো হাজার টাকা ব্যয় বৃদ্ধি পেল। ষোলো হাজার টাকা ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে আমাকে ডেবিট দিকে লিখতে হলো। যে ব্যয় বৃদ্ধি পেয়েছে সেই ব্যয়ের নামটা বিবরণের ঘরে লিখতে হবে। ব্যয়ের নাম বেতন, ব্যয়ের নাম বেতন হিসাব। এটা তারিখ দেব, মাস লিখবো না, মাসটাকে ডট দিয়ে বোঝাবো। তারিখ দেব তিন তারিখ। তাহলে বেতন বৃদ্ধি পাওয়ার কারণে বেতনটা ব্যয়, ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট, এই জন্য আমি ডেবিট ঘরে লিখে ফেলছি। টাকার পরিমাণ ছিল ষোলো হাজার, আমি ষোলো হাজার লিখে ফেলছি।
এবার আমি চিন্তা করব বেতন প্রদান করা হলো, বেতন দেওয়া হলো, বেতনটা কি জিনিস, এটা দেখতে কেমন? তো অনেকে ভাবে যে বেতন আবার দেখতে কেমন, আসলে বেতন দেখতে টাকা। অনেকেই এই জায়গাটাতে উত্তর দিতে হিমশিম খায়, বেতন দেওয়া হলো, বেতনটা দেখতে কেমন প্রশ্ন করার সাথেই হিমশিম খেয়ে যায়, এটা কি উত্তর দিব? আসলে বেতনটা দেখতে টাকা, টাকা প্রদান করা হলো, টাকাটা কি জিনিস আমাকে মিলাতে হবে, কারণ দুইটা প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ তৈরি করতে হবে। আমরা ডেবিট করে ফেলছি, এবার ক্রেডিট তৈরি করব। বেতন প্রদান করা হলো, বেতনটা কি জিনিস? টাকা। টাকাটা কি জিনিস? আমাদের পাঁচটা অপশনের একটার সাথে মিলে যাবে। টাকাটা অলওয়েজ সম্পদ, টাকা অলওয়েজ সম্পদ। তাহলে বেতন প্রদান করার কারণে টাকা সম্পদ কমে গেছে নাকি বৃদ্ধি পেয়েছে আমি চিন্তা করব। চিন্তা করতে গিয়ে দেখলাম আমি বেতন দেওয়ার কারণে আমার নগদ টাকা কমে গেছে, নগদ টাকা সম্পদ, সম্পদ কমে গেলে আমাকে বলেছে ক্রেডিট দিকে লেখার জন্যে, এই জন্যই আমাকে ক্রেডিট দিকে লিখতে হবে। সম্পদ কমে গেছে কত হাজার? ষোলো হাজার টাকা। আমরাও ক্রেডিট দিকে লিখব ষোলো হাজার টাকা। যেই সম্পদটা কমে গেছে তার নাম নগদান হিসাব। নগদ টাকার হিসাব বিজ্ঞানের নাম লিখতে হয় নগদান হিসাব। তিন তারিখ শেষ, এবারে আমাদের সাত তারিখের পালা। সাত তারিখে বলা আছে ভাড়া পাওয়া গেল চোদ্দ হাজার টাকা। ভাড়া পাওয়া গেল চোদ্দ হাজার টাকা। ভাড়া পাওয়া গেল, গাড়ি ভাড়া দিলে ভাড়া পাওয়া যায়, বাড়ি ভাড়া দিলে ভাড়া পাওয়া যায়, অফিস ভাড়া দিলে ভাড়া পাওয়া যায়। ভাড়া পাওয়া গেল, এটা আমাকে বুঝতে হবে। ভাড়া যে পাওয়া গেল এটা দেখতে কেমন? একই প্রশ্ন বেতনের মতো। ভাড়া পাওয়া গেল এটা দেখতে কেমন? অবশ্যই টাকা। টাকাটা কি জিনিস? সম্পদ। টাকা অলওয়েজ সম্পদ। সাত তারিখে ভাড়া পাওয়ার কারণে টাকা যে সম্পদ এটা কমে গেল নাকি বাড়লো আমাকে চিন্তা করতে হবে। টাকা সম্পদ আমাদের প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে আমাকে লিখতে হবে ডেবিট দিকে। তাহলে ভাড়া পাওয়া গেল মানে নগদ টাকা অবশ্যই পাওয়া গেল, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট। যেই সম্পদ বৃদ্ধি পেয়েছে তার নাম আমাকে লিখতে হবে নগদ টাকা। নগদ টাকার কী নামে শিরোনামে লিখতে হয়? নগদান হিসাব। আমরা নগদান হিসাব লিখে দেবো। তারিখের ঘরে ডট দিয়ে তারিখ দেবো সাত তারিখ। ভাড়া পাওয়া গেল চোদ্দো হাজার টাকা, আমি চোদ্দো হাজার টাকা লিখে ফেলছি। এবারে ভাড়া পাওয়া গেল এই কথাটা চিন্তা করতে গিয়ে আমি দেখব যে টাকা চোদ্দো হাজার আমার কাছে আসলো, সেই চোদ্দো হাজার টাকা আসলে কোথা থেকে আসলো? তখন আমি দেখব যে আসলে এটা ভাড়া থেকে আসছে। কোন খাত থেকে আসছে? ভাড়া থেকে আসছে। এবার এই ভাড়াকে আমাদের পাঁচটা উপাদানের একটার সাথে মিল করতে হবে। যে ভাড়া পাওয়া গেল সেই ভাড়া কি হতে পারে? সেই ভাড়া আয়, সেই ভাড়া আয়। ভাড়া পাওয়ার কারণে আমাদের প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পেয়েছে। আয় বৃদ্ধি পেলে আমাকে হিসাব বিজ্ঞান ক্রেডিট ঘরে লিখতে বলেছে, এই জন্য আমি ক্রেডিট ঘরে লিখব। ক্রেডিট ঘরে লিখব কত টাকা? চোদ্দো হাজার টাকা ভাড়া পাওয়া গেছে, চোদ্দো হাজার টাকা আয় বৃদ্ধি পেয়েছে। হিসাব বিজ্ঞান বলছে আয় বাড়লে কোথায় লেখো? ক্রেডিট ঘরে। এই জন্য আমি ক্রেডিট ঘরে লিখব। আয়ের নাম বিবরণে লিখে দেব। আয়ের নাম প্রশ্নে দেখে লিখব ভাড়া, ভাড়া হিসাব।
আচ্ছা, লেখার সময় ডেবিটগুলো একটু ডেবিট দিকে লিখবো, ক্রেডিটটা একটু ক্রেডিট দিকে লিখবো। তাহলে ডেবিট দিক হিসাবে ডেবিট দিকে লিখলে ডেবিট মিন করে, একটু ডান দিকে ক্রেডিট একটু ডান দিকে লিখলে এটাকে ক্রেডিট মিন করে। আমরা বাম দিকে লিখবো ডেবিটটা, একটু ডান দিকে লিখবো ক্রেডিটটা, তাহলে ডেবিট ক্রেডিট এখানে হয়ে যাবে। ডেবিটের টাকা সোজায় অবশ্যই ডেবিটের লাইনটা লিখতে হবে, ক্রেডিটের টাকা সোজা ক্রেডিটের টাকাটা লিখতে হবে। তাহলেই আমাদের ডেবিট ক্রেডিট আধুনিক পদ্ধতিতে হবে। এরপর দশ তারিখ মার্চের ঋণ নেওয়া হলো বারো হাজার টাকা। বারো হাজার টাকা ঋণ নিলে আমরা যেভাবে লিখব, বারো লাখ টাকা ঋণ নিলেও আমরা একইভাবে লিখব আমাদের বইতে। তাহলে বারো হাজার টাকা ঋণ নিলে যেভাবে লিখবো বারো লাখ টাকা। আমরা লেখা শেখার কথা আমরা শিখবো, এটাই বড় কথা। ঋণ নেওয়া হলো বারো হাজার টাকা, ঋণ যে নেওয়া হলো এই ঋণটা দেখতে কেমন, ঋণটা দেখতে কেমন? আসলেই একই প্রশ্ন বেতন এবং ভাড়াতেও আমি বলেছি, এই দেখতে কেমন প্রশ্নের উত্তরে আমাকে মিন করতে হবে আসলে এটা কি জিনিস। আসলে আমি ঋণ নিয়েছি, এটা টাকা, এটা কি? ঋণ শুনলেই গা শিংড়ে ওঠে, এটা বুঝি দায়, দ্রুত বলে ফেলে। আসলে ঘটনাটা তা নয়, ঋণটা হলো টাকা। ঋণটা নেওয়া হলো, ঋণ নেওয়া হলো বারো হাজার টাকা। ঋণটা কি আমাদের নগদ টাকা। নগদ টাকা আমাদের পাঁচটা অপশনে মিল করলে পাওয়া যায় সম্পদ। সম্পদ ঋণ নেওয়ার কারণে আমার নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট দিকে লিখতে হয়েছে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে কত হাজার? বারো হাজার টাকা। যেই সম্পদ বৃদ্ধি পেয়েছে তার নাম লিখব নগদান হিসাব। নগদ টাকার নাম লিখতে হয় নগদ টাকা। টাকা আসছে বারো হাজার, কয় তারিখে আসছে? দশ তারিখ, তারিখটা দিয়ে নেব দশ তারিখ। কিন্তু টাকা কোন খাত থেকে আসলো সেটা জানতে হবে। সেটা আমরা এখানে দেখলেই, প্রশ্ন দেখলেই বুঝবো ঋণ থেকে আসছে। কি থেকে আসছে? ঋণ থেকে আসছে। এই ঋণটাকে মিল করতে হবে, এটা কি জিনিস? ঋণটা অবশ্যই দায়। ঋণ নেওয়ার কারণে দায় বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে? অবশ্যই ঋণ নেওয়ার কারণে দায় বৃদ্ধি পেয়েছে, ঋণ নামে দায়টা বৃদ্ধি পেয়েছে। হিসাব বিজ্ঞান বলছে দায় বৃদ্ধি পেলে কোন ঘরে লিখতে হবে? দায় ক্রেডিট পাশে লিখতে হবে। দায় বৃদ্ধি পেয়েছে, যত টাকা আমরা ঋণ নিয়েছি ঠিক তত টাকা। আমাদের এই লাইনে রয়েছে বারো হাজার, আমরা বারো হাজার টাকা ঋণ নিয়েছি, বারো হাজার টাকা দায় বৃদ্ধি পেয়েছে। দায়ের নামটা অবশ্যই আমরা লিখে ফেলবো ঋণ হিসাব। আমাদের দশ তারিখের জাবেদা শেষ। এবার আমাদের দশ তারিখের পরে রয়েছে পনেরো তারিখ। ব্যক্তিগত অর্থ এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন বা করা হলো। ব্যক্তিগত অর্থ এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো অথবা করলেন, একই জিনিস। এখানে ব্যক্তিগত অর্থ বলতে মালিকের ব্যক্তিগত অর্থকে বোঝানো হয়েছে। ব্যবসার মালিক তার এক লক্ষ টাকা ব্যবসায় নিয়ে আসলেন, আমরা ব্যবসার যদি ম্যানেজার হই তাহলে আমরা টাকাটা পেয়েছি, মালিক নিয়ে আসছে আমরা পেয়েছি। আমরা বলতে কারা? আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিষ্ঠানের ম্যানেজার। প্রতিষ্ঠানে টাকা আসার কারণে এই টাকাকে আমরা কি বলবো? সম্পদ। আমাদের পাঁচটা উপাদানের কি বলবো? সম্পদ। সম্পদ কি হয়েছে? প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে। প্রতিষ্ঠানে কত টাকা এই মুহূর্তে বৃদ্ধি পেয়েছে? এক লক্ষ টাকা। কে দিয়েছে? মালিক। কেন দিয়েছে? ব্যবসা করার জন্যে।
যে টাকাটা বৃদ্ধি পেয়েছে টাকাটা অবশ্যই নগদ, আর নগদান হিসাব ডেবিট পাশে আমরা লিখে ফেলব। এটার তারিখ দিয়ে দেবো পনেরো তারিখ। নগদ টাকা আসছে প্রতিষ্ঠানে, নগদ টাকাকে অস্বীকার করলে তো আর চাকরি থাকবে না, অবশ্যই নগদ টাকাটা লিখতে হবে। নগদ টাকা কোথা থেকে আসছে সেটাও জানতে হবে। এটা মালিকের ব্যক্তিগত তহবিল থেকে ব্যবসায় আসছে, তাই এটাকে আমরা ব্যবসার মূলধন বলবো। ব্যবসা করার জন্য মালিক যা কিছু আমাদেরকে দিবে সবই ব্যবসার মূলধন। মালিক নগদ টাকা দিয়েছে, নগদ টাকা ব্যবসার মূলধন বৃদ্ধি পেয়েছে। মূলধন বৃদ্ধি পাওয়ার কারণে আমরা কোথায় লিখতে শিখেছি, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট ঘরে লিখতে হবে, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট ঘরে লিখতে হবে, আর বিবরণী লিখে দিতে হবে মূলধন, মূলধন হিসাব। তাহলে এই পনেরো তারিখের জাবেদারও শেষ। আমরা পাঁচটা উপাদানের পাঁচটা উদাহরণ দেখলাম যার মাধ্যমে জাবেদাকে সহজ করা সম্ভব। এই পাঁচটা উপাদানের বাইরে আমি আমার শিক্ষাগত লাইফ থেকে শুরু করে প্র্যাকটিস লাইফ, এই গত সাত বছর আমি এই পাঁচটা উপাদানের বাইরে কোনো কিছুই হিসাব বিজ্ঞান বইয়ে এক যুগ পড়াশোনার পরেও আমি খুঁজে পাইনি। তার মানে হলো এই জাবেদাই হিসাব বিজ্ঞানের প্রথম এবং প্রধান অঙ্ক। যে জাবেদা যে পারবে সে সব অঙ্ক পারবে। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে journal is mother of accounting, জাবেদাই হচ্ছে হিসাব বিজ্ঞানের মা। জাবেদা যে পারবে সে সব অঙ্ক পারবে, কোনো কিছুই মুখস্থ করতে হবে না। কে জাবেদা পারবে? যে পাঁচটা কথা মনে রাখতে পারবে সেই জাবেদা পারবে। এই পাঁচটা কথার মাধ্যমেই আমরা জাবেদা পারবো, আর জাবেদা পারলে সব অঙ্ক পারবো, এটা নিশ্চিত। এরপরে আমরা আরও সহজ করে বলি যে এক নিঃশ্বাসের মধ্যেই একটা শিক্ষার্থী জাবেদা শেষ করতে পারে। কেমন? সব বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট। যেটা বাড়লে ডেবিট হয় সেটা বাড়লে কমলে তো ক্রেডিট হবেই। আমার মনে হয় এতটুকু বিষয়ের মধ্য দিয়ে জাবেদা শেখা খুবই সম্ভব। এর জাবেদা শিখলে হিসাব বিজ্ঞানের সকল অঙ্কই পাওয়া অতীব সহজ হয়ে ওঠে আমাদের কাছে। আমরা এই প্রশ্নের মাধ্যমে আজকে জাবেদার নিয়ম এবং জাবেদার সামান্য একটু প্র্যাকটিস দেখলাম। আর এই প্র্যাকটিসের পর থেকেই আমরা আমাদের অনলাইন এবং অফলাইন, অফলাইনে আমাদের যে ব্যাচগুলো আছে তারা অনলাইনের মাধ্যমে তারা নিজেদের যে পড়া হোমওয়ার্কগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে পারবে, সাথে সাথে অনলাইনেই অনেকেই শিখতে পারবে। সেই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে আসবো। আমাদের সকল ক্লাস থাকবে এইচএসসি এবং বিএমটি কমার্স শাখার সকল ক্লাস এবং সাথে সাথে আমাদের বিবিএ সকল ইয়ারের সকল সাবজেক্টের ক্লাস চালু আছে এবং বিবিএসের সকল ক্লাস চালু আছে। আমরা নিয়মিত অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা পরবর্তী ক্লাসের জন্য ছোট্ট একটা প্রশ্ন দিয়ে যেতে চাই, যেটা এই বোর্ডের মধ্যে আমরা এখন লিখব। সেটা হচ্ছে প্রদেয় নোটের স্বীকৃতি প্রদান করা হলো তিন হাজার টাকা। এই প্রশ্নের উত্তর আমরা এই প্রশ্নের উত্তর আমরা কমেন্ট বক্সে সবার কাছে চাচ্ছি। যারা এই প্রশ্নের উত্তর সবার কাছে আমরা কমেন্ট বক্সে চাচ্ছি। আমরা পরবর্তী ক্লাসে এই প্রশ্নের উত্তর দিয়ে আমরা পরবর্তী ক্লাস শুরু করব। আমি আমার মনে হয় হিসাব বিজ্ঞান শেখার জন্যে আমাদের এই জাবেদা সবচেয়ে মেজর অঙ্ক এবং জাবেদা শেখার জন্য এই পাঁচটা উপাদান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই পাঁচটা যে মনে রাখবে সে জাবেদা পারবে, যে জাবেদা পারবে সে পরবর্তীতে সব অঙ্ক পারবে। এটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি আমাদের সকল প্রোগ্রাম অনলাইন এবং অফলাইন ধারাবাহিকভাবে। আমরা সেই সাথে সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।